হ্যালো বন্ধুরা, কালকে মিষ্টু শপিং করতে গিয়েছিল, তো শপিং করে নিয়ে এসছে। এই যে দেখো, অনেক কিছু জামা কিনেছে। দেখাও মিষ্টু, তোমার জামা দেখাও।
দেখাবো না।
এই যে মিষ্টু তিনটা প্যান্ট কিনেছে, এই তো জামা কিনেছে একটা। এখানে মিষ্টু দাদার জন্য কিনেছে। এখানে একটা মিষ্টুর জামা, এই তো একটা জামা, এটা মিষ্টুর কাকার জন্য। এটা কাকার জন্য, এটা দাদুর জন্য, এটা দিদার জন্য,
কোনটা দিদার জন্য?
এটা দিদার জন্য,
হ্যাঁ। মামি, চেনটা
এটা মিষ্টুর জন্য। আমার মিষ্টুর জামাগুলো যদি ভালো লাগে তোমাদের, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, কমেন্টে জানাও, তাই না?